Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Ashrafee Farid আছি হাউস বিল্ডিং। দেখেন এইখানে যে ফ্লাইওভার আছে, কিন্তু ফ্লাইওভারের উপরে উঠে মানে যাত্রী ছাউনি পর্যন্ত যাওয়া বা যাত্রী ছাউনিতে সিঁড়ি দিয়ে উঠে ফ্লাইওভারে নামার কোনো ভালো ব্যবস্থা নেই, রাস্তা পারাপারের কোনো ভালো ব্যবস্থা নেই। মানে মানুষ জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পার হচ্ছে। ওই যে দেখা যায় যে যাত্রী ছাউনি, যাত্রী ছাউনিতে যে উঠার কোনো সিঁড়ি নেই, মানুষ বেয়ে বেয়ে এটা সিঁড়ি ছাড়াই উঠছে। যে কোনো সময় বিপদ হতে পারে। মানে দেখেন যে মানুষ এখানে কোনো জেব্রা ক্রসিং বা কোনো কিছুই নেই। এই যে মানুষগুলি পার হচ্ছে দেখেন, এই যে যে লাফিয়ে লাফিয়ে বেয়ে উঠছে, অনেকেরই কষ্ট হচ্ছে সিঁড়িতে এটা যাত্রী ছাউনিতে ওঠার। যাত্রী ছাউনিতে এখানে উঠে মাঝখানে যাত্রী ছাউনি রাস্তার এভাবে কষ্ট করে উঠছে। দেখেন আবার ওই পাশে থেকে নামবে, ওখানেও কোনো সিঁড়ি নেই। যারা পারছে লাফিয়ে নামছে, কিন্তু খুব কষ্টকর। যারা বয়স্ক বা তাদের জন্য কোনো বিকল্প ব্যবস্থা নেই। এই যে এইভাবেই মানে পার হচ্ছে, রাস্তা পার হয়ে ও পাশে যেতে হয়, আবার এ পাশে আসতে হয়। আর যেটা হলো যে রাস্তার মাঝখানে যাত্রী ছাউনি, যার জন্যে দুপাশের লোকদেরই উঠানামা করতে খুবই কষ্ট হয়। আর সিঁড়ির কথা কি বলবো, সিঁড়ি এত ঢালু সিঁড়ি যে সিঁড়ি দিয়ে মনে হয় যে হিমালয় পর্বতে উঠলেও এত কষ্ট হয় না, খুব ঢালু সিঁড়ি। এখানে আমি একদিন পড়ে গিয়েছিলাম, পড়ে যেয়ে ব্যথা পেয়েছি। আর একদম সিঁড়িটা বেশি সরু, যার জন্যে একজন গেলে আরেকজনের সাথে গায়ে ধাক্কা লাগে। কর্তৃপক্ষ খেয়াল রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।